ঝিঙের লতায় হলুদ কুঁড়ি দুলছে দেখে টুনটুনি, হোগলা বনে তুলতুলে মেঘ, বৃষ্টি হবে এক্ষুনি। আমার ভাইয়ের হবু বউ কি আলগা খোপা বান্দে, পান পাতা মুখ মাঝে আমার রান্নাঘরে কান্দে। কাগজি লেবু তিনটে দেব, চারটে দেব করম চা, যাবিষ্টি যা একটু হেঁটে মায়ের কাছে কদম গাঁ। কদম গাঁয়ের দক্ষিণে মাঠ, পূব দিকে সেই চনন বিল, রাত দুপুরে ভাসত জলে সোনার কৌটো রূপোর খিল। ঠাকমা নাকি দেখছিল তা কবে নখের দর্পণে, এখন জলে ভাসছে পানা একপাশে ফুল কাশবনে। এধার ওধার কদম কুঁড়ি মেঘলা দেখে ফুটছে, ঢেকির ঘরে বউঝিয়েরা পাতলা চিড়া কুটছে। আজ বাদে কাল ভাইয়ের বিয়ে, কনের মামা তালুকদার, দত্তপাড়ার রায়ের মেয়ে, রংটা নাকি চমৎকার। বিয়ের জোগাড় করছে দিদি, পিসি আঁকছে লালসরা, আজকে হরে কুটুম জনে আমার বাপের ঘর ভরা। খাঁচায় দোলে সবুজ টিয়া, রান্নাঘরে একলা মা, ঝাপসা হয়ে উঠছে দু চোখ, ছোটকুটা তার আসবে না। কেমনে যাব বিয়ের বাড়ি, কেমনে দেখব বউয়ের মুখ, আমার যে নাই রঙিন শাড়ি, ওদের শাড়ি লাল টুকটুক। হোগলা পাতার বেড়ার ফাঁকে বাতাস হাহা করছে, মাঘমণ্ডল ব্রতের কথা আবার মনে পড়ছে। ব্রতের কথার সোনার কুণ্ডল, রূপার থালায় ঢাইলা ঘি, কি বর্ষে কাকে দিতাম আমি বাইনা বাড়ির ঝি। কিংবা সেই যে পুণ্যি পুকুর, বৈশাখে রোজ শুকনো ভুঁই, ঠাকমা বলতো বর্ষহাগী ভাগ্যবতী হবেই তুই। মনে পড়ছে মায়ের কথা, তখন সবে লিখছি ক। মা বলতো রোজ একশো মুখে দুধটা আগে খাইয়া ল। দুধ ভুলেছি, স্বর ভুলেছি, বালাম চালের গন্ধকে। কালকে দিলাম শেষ থালাটা মোড়ল বাড়ি বন্ধকে। কদম গাঁয়ে যাবিষ্টি তুই টাপুর টুপুর সাঁঝ রাতে, কাউকে যেন না পাঠায় মা আমায় নিতে বউ ভাতে। আমার চোখের গাং বয়ে যায় এখন গিয়ে মার বুকে, ভাগ্যবতী লীলাবতী মা ডাকত যে ছোটকুকে।